নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করব তিনটে জিনিস নিয়ে। কি এমন তিনটে জিনিস যা যদি আমরা ভগবানের দিকে তাকিয়ে চাই বা ভগবানের কাছে চাই, তাহলে আমাদের মনের ইচ্ছা পূরণ হবে। এই জিনিসগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার উপদেশাবলীতে মানুষের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের পথ বাতলে দিয়েছেন। কেউ যদি ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে এবং একাগ্র চিত্তে তার কাছে কিছু প্রার্থনা করে, তবে সেই ব্যক্তির মনের সকল ইচ্ছা পূরণ হতে পারে। তবে এর জন্য চাই একাগ্রতা, বিশ্বাস ও সঠিক পথে চাওয়া। শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী কেউ যদি ভগবানের দিকে তাকিয়ে বা ভগবানের কাছে তিনটে জিনিস চায়, তবে তার সকল মনের ইচ্ছা পূরণ হবে। কি সেই তিনটে জিনিস? প্রথম জিনিস হলো সত্যিকারের ভক্তি। ভগবানের প্রতি অকৃত্রিম ভক্তি ও প্রেম থাকতে হবে। শুধুমাত্র লোক দেখানোর জন্য বা স্বার্থসিদ্ধির জন্য ভক্তি দেখালে হবে না। হৃদয় থেকে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থাকতে হবে। হৃদয়ে ঈশ্বরের আসন বা ঈশ্বরের সিংহাসন তৈরি করে ঈশ্বরকে সেখানে অধিষ্ঠান করতে আহ্বান জানাতে হবে। দ্বিতীয়ত হলো ধৈর্য ও অধ্যবসায়। ভগবানের কাছে কিছু চাইলে সঙ্গে সঙ্গেই ফল পাওয়া যাবে এমনটা নয়। প্রার্থনার ফল পেতে হলে ধৈর্য ধরতে হবে এবং নিয়মিত ভগবানের কাছে বা ভগবানের প্রতি নিজের ভক্তি বজায় রাখতে হবে। অনেক সময় ঈশ্বর কিন্তু নানাভাবে নানা রূপে আমাদের পরীক্ষা নেন এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ আমাদেরকেই হতে হবে। এবং এছাড়াও যখন আমাদের যা পাওয়ার সঠিক সময়, সে সময়ই আমাদের কাছে সেই জিনিস এসে পৌঁছবে। যে সময়টা সঠিক নয়, সেই সময় সেই জিনিস চাওয়া বা পাওয়ার আশা করাও ভুল। আগে তো নিজেকে জানতে হবে এবং নিজেকে তৈরি করতে শিখতে হবে এবং নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে সমর্পণ করতে হবে। তৃতীয় হলো সঠিক পথে যাওয়া। নিজের কামনা বাসনাগুলো সৎ পথে হতে হবে। এমন কিছু চাওয়া উচিত নয় যা অন্যের ক্ষতি করতে পারে বা সমাজের জন্য ক্ষতিকর। ভগবানের কাছে চাওয়া এই তিনটি জিনিস যদি কেউ মন থেকে করতে পারে, তবে তার মনের সকল ভালো ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। তবে মনে রাখতে হবে, ভগবান আমাদের কর্মের ফল দেন, তাই আমাদের সৎ পথে থেকে নিজের কর্ম করতে হবে এবং ভগবানের ওপর ভরসা রাখতে হবে। সত্যিকারের ভক্তি নিয়ে যদি বলি, ভক্তি মানে কিন্তু শুধু পুজো অর্চনা করা নয়। ভক্তি হলো ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ। আমাদের অহংকার, লোভ, হিংসা ত্যাগ করে সরল মনে ঈশ্বরের শরণাপন্ন হতে হবে। ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেম থাকতে হবে। আমরা যখন ঈশ্বরের কাছে কিছু চাই, তখন আমাদের মনে কোনো কামনা থাকা উচিত নয়। আমরা শুধু তার কাছে আমাদের ভক্তি নিবেদন করব। তিনি আমাদের যা দেবেন তাতেই আমরা সন্তুষ্ট থাকব। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ভক্ত আমাকে পত্র, পুষ্প, ফল, জল ভক্তিপূর্বক অর্পণ করে, সেই শুদ্ধাত্মার ভক্তের অর্পণ করা বস্তু আমি গ্রহণ করি। এখানে পুষ্প, ফল, জল প্রতীকী আসল কথা হলো ভক্তের আন্তরিকতা ও প্রেম। ধৈর্য ও অধ্যবসায় নিয়ে যদি বলি, আমরা যখন ভগবানের কাছে কিছু চাই তখন আমাদের ধৈর্য ধরতে হবে। ঈশ্বরের কৃপা সবসময় আমাদের ওপর বর্ষিত হয়, কিন্তু আমরা তা উপলব্ধি করতে পারি না। আমাদের প্রার্থনার ফল হয়তো সঙ্গে সঙ্গেই পাওয়া যাবে না, কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে যে ঈশ্বর আমাদের প্রার্থনা শুনেছেন এবং সঠিক সময়ে তিনি আমাদের মনের ইচ্ছা পূরণ করবেন। ধৈর্য ধরে নিয়মিত ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি বজায় রাখতে হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন যে তোমার কর্মে অধিকার আছে, ফলের ওপর নেই। তাই ফলের আশা না করে ধৈর্য ধরে নিজের কর্ম করে যাও। আর যদি সঠিক পথে কিছু চাওয়ার কথা বলি, তাহলে আমাদের কামনা বাসনাগুলো সৎ পথে হতে হবে। আমাদের প্রার্থনা যেন ন্যায়সঙ্গত হয়। আমরা যদি শুধু নিজের সুখের জন্য ঈশ্বরের কাছে কিছু চাই, তবে সেই প্রার্থনা হয়তো পূরণ নাও হতে পারে। কারণ ঈশ্বরের সকলেই সন্তান, গাছপালা, পশু পাখি সকলেই ঈশ্বরের সন্তান। তাই সকলকে সমান চোখে দেখে প্রথমে গোটা বিশ্বের জন্য মঙ্গল কামনা করুন। আপনার ভালো তো ঈশ্বর নিজে দেখবেন। আমাদের মনে রাখতে হবে ঈশ্বর সর্বজ্ঞানী এবং তিনি জানেন আমাদের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ, কখন ভালো এবং কখন খারাপ। তাই তার উপর ভরসা রেখে সৎ পথে চলা উচিত। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।